কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজ সেখান থেকেই শুরু করছি। ফ্লাইটের টাইম আমাদের ছিল 11টায়, মানে সিঙ্গাপুর থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে প্রায় 11:30 হয়ে গিয়েছিল আর 1 ঘন্টা 45 মিনিট মতন সময় লাগলো। এবার আমরা ল্যান্ড করছি ভিয়েতনামের ফু খুওক বলে একটা ছোট্ট আইল্যান্ডে। আইভিও এদিকে উঠে পড়েছে আর সমস্ত ডকুমেন্টেশন, লাগেজ টাগেজ নিয়ে ফাইনালি যখন বেরোলাম তখন প্রায় 2টো বেজে গেছে। গাড়ি আমাদের জন্য আগের থেকেই অপেক্ষা করছিল, মানে আমরা যে রিসর্টে যাব। আর বাইরে প্রচণ্ড হাওয়া, কিন্তু পেটের ভেতরে তখন সবার প্রায় ছুঁচো দৌড়াচ্ছে, এত খিদে পেয়ে গেছে। যেহেতু কম সময়ের জন্য ফ্লাইট ছিল, তাই ফ্লাইটে কোনো খাবার ব্যবস্থা সেরকম ছিল না, ওই টুকটাক স্ন্যাক্স, কিন্তু কেউ কিছুই নেয়নি। তাই এয়ারপোর্টে নেমে কয়েকটা চিপসের প্যাকেট কেনা হলো, যাতে শুধু একটু মুখটা অন্তত চালানো যায়। আর কিছুক্ষণ পরেই শুরু হলো একদম মুষলধারে বৃষ্টি। যদিও এটা রেনি সিজন, তো আমরা মোটামুটি রিসর্টের কাছাকাছি পৌঁছে গেছি। এয়ারপোর্ট থেকে প্রায় 1 ঘন্টা মতন সময় লাগলো। আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম রিসর্টে যে আমরা ঢুকেই ফার্স্টে লাঞ্চ করব, তারপর চেক ইন। রিসর্টটা এত বড় জায়গা নিয়ে যে এখানে ছোট ছোট এইরকম টোটোর মতন গাড়ি, যেগুলোকে বাগি বলে, সেইগুলো করে আপনাকে রুম থেকে সমস্ত জায়গায় যেতে হবে। এই যেমন আমরা লবি থেকে এখন বাগিতে করে যাচ্ছি রেস্টুরেন্টে, যেখানে মানে আমরা লাঞ্চ করব। এই রেস্টুরেন্টটাও রিসর্টেরই রেস্টুরেন্ট। আর এই যে পুরো এরিয়াটা দেখছেন, মানে যাচ্ছি যেখান দিয়ে, এই পুরো এরিয়াটাই রিসর্টের এরিয়া। এই দেখুন আরেকটা বাগি, টোটোরই মতন জিনিসটা, বৃষ্টি হচ্ছে বলে এইদিকে শাটার দিয়ে দিয়েছে। এই রকম এক্সপিরিয়েন্স আমার একদম প্রথম, মানে আমি ভাবতেই পারিনি যে এইভাবে টোটোয় করে বা ওই বাগিতে করে যেতে হবে। সামনে দেখুন সমুদ্র, একদম ফ্রন্টে ওই যে, তো সমুদ্রটাকে ডান হাতে রেখে আমরা বাঁ দিকে বেঁকে গেলাম। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। আগামী কয়েকদিন লাঞ্চ আর ডিনারটা আমরা এখানেই করতে আসবো, ব্রেকফাস্টটা আলাদা জায়গায়। চলুন এবার ভেতরে যাই। রিসর্টে রেস্টুরেন্ট বলে কথা, ডেফিনেটলি অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। সমুদ্রের ধারে বলে ওয়ালে রয়েছে মাছের ডেকোরেশন আর সাথে এই অরিজিনাল ডাবের ডেকোরেশন। এই দুটো আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। পুরো রেস্টুরেন্টটা এইভাবে সাজানো, আর ডান দিকে হচ্ছে ওইদিকে সমুদ্র, মানে আপনি সি ভিউ দেখতে দেখতে লাঞ্চ ডিনার সব কিছু করতে পারবেন। এই হলো পুরো যোগা রিট্রিটের টিম। আমাদের টেবিল খুব ভালো করে সাজানো ছিল, আইভির বেবি চেয়ার সহ এভরিথিং ওয়াজ পারফেক্ট। শুধু প্লেটগুলো খালি ছিল, ওনারা অপেক্ষা করছিলেন আমরা সবাই বসে গেলেই খাবার চলে আসবে। একটা শুধু ব্রেড সার্ভ করা ছিল আর সাথে একটু সস। তাই উনি বলছেন যে আমি কি দেখাবো, শুধু কয়েকটা ব্রেড রয়েছে, এতে আমাদের খিদে মিটবে না, খাবার আসুক তারপর ভিডিও করবে। গোল্ডেন ফ্রাইড এই প্রনসগুলো স্টার্টার হিসেবে ছিল, আর মেন কোর্সে ছিল ভিয়েতনামিজ ফ্রাইড রাইস আর ভিয়েতনামিজ নুডলস স্যুপ। কিন্তু ওইগুলোর কোনোটারই ভিডিও শ্যুট আমরা করতে পারিনি। প্রথমত টেবিলে পড়ার সাথে সাথে সেগুলো শেষ হয়ে যাচ্ছিল, আর দ্বিতীয়ত আমাকে আইভিকে খাওয়ানোরও ছিল।
শুধু তাই নয়, আইভি খাওয়ার পরে আবার পেট পরিষ্কার করতে টয়লেটেও গেছিলো, তো বুঝতেই পারছেন কীরকম অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে লবিতে গিয়ে চেক ইন করে তারপরে ফাইনালি আমরা এই ভিলাতে পৌঁছালাম। মানে আগামী কয়েকদিন আমরা এখানে থাকবো। এখন প্রায় ওই 3:30 3:45 কিন্তু বেজে গেছে। এই যে ড্রেসটা দেখছেন না, এই ড্রেসটা হচ্ছে এই রিসর্টের ছেলেদের ড্রেস, আর মেয়েদের ড্রেসটা পরে দেখাচ্ছি। এই ভিলাতে টোটাল 4টে রুম রয়েছে। আমি ফ্রেশ হব পরে, আগে আপনাদের একবার রুম ট্যুরটা দেখিয়ে নিই। ওই যে দেখছেন সিঁড়ি দিয়ে উঠে ওইখানে একটা রুম, মাঝখানে একটা রুম, এই রুমটা আমাদের, আর এই সাইডে একটা রুম। এছাড়াও সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে আরেকটা রুম আছে। চলুন আগে আমাদের রুমটাই দেখিয়ে নিই। আমরা যে ভিলাটায় উঠেছি এই ভিলাটাতে টোটাল 4টে রুম রয়েছে। ওপরে 3টে রুম, নিচে একটা রুম। আবার এই রুমগুলোরও ভেদাভেদ রয়েছে। যেমন আমরা যে রুমটায় রয়েছে এটা হচ্ছে কিং রুম, আর বাকিগুলো হচ্ছে কুইন রুম। তো কিং রুমে ঢুকলেই প্রথমে আপনি এরকম একটি বিশাল টয়লেট পাবেন। এখানে টয়লেট সেট। সেকেন্ডলি এটা হচ্ছে স্নান করার জায়গা, শাওয়ার রুম, সাথে আবার একটি এত বড় বাথটাব। আর তারপরে শুরু হচ্ছে রুম। এই জায়গাটায় ফ্রেশ হওয়ার জন্য দুটো আয়না রয়েছে, কিং রুম বলে এরকম দুটো দুটো রয়েছে আর কি। এই হচ্ছে মেইন বেডরুম, বেডের সাথে এরকম অ্যাটাচড অফিস ওয়ার্ক করার মতন জায়গা রয়েছে। আর এপাশে একটা জানলা, পর্দাটা এখন সরাতে পারছি না, এখানে বেশ টাইট করে লাগানো রয়েছে। আর রয়েছে সোফা আর সাথে একটা ওয়াল হ্যাঙ্গিং। এইটা খুব সুন্দর দেখতে, এটা পুরোটা কাঠের তৈরি করা, আর এটা বেশ বড় সড়ো, বেশ অন্যরকম লাগছে আর কি, একটু বেশ ন্যাচারাল টাচ রয়েছে সব কিছুতে। আইভি আবার ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে পেট পরিষ্কার করে হালকা হয়ে ও তার ঘুমিয়ে গেছে। মেন যেটা আকর্ষণের জায়গা এই বেডের, সেটা হলো এই ব্যালকনি। চলুন ব্যালকনিটা একবার খুলি, খুলে একবার আপনাদের বাইরে নিয়ে যাই। বেডরুম থেকে বেরোলেই ব্যালকনিতে এরকম খোলা সমুদ্র, সাথে বৃষ্টি হয়েছে, আবার ঝোড়ো হাওয়া, সব মিলেমিশে এক ঝটকায় আমার মনটা একেবারে খুশি করে দিল। চলুন এই ওপরের একটা কুইন রুম আপনাদের দেখিয়ে দিই। কিং রুমের থেকে কুইন রুমটা তো ডেফিনেটলি একটু ছোট হবে। ও এখানে ওয়াল হ্যাঙ্গিংটা রয়েছে একই রকম। এখানেও দেখুন সি ভিউ, কিন্তু একটু ছোট। এই পাশের বাথরুমটা অবশ্য ভেতরে। জেনারেলি এটাই হয়, বাথরুমটা একটু ভেতরের দিকে হয়। প্রথমবার দেখলাম ওই রকম ঢুকেই ফার্স্টে বাথরুম।
আজকাল অনেক ট্যুরিস্ট প্লেস যেগুলো এরকম সমুদ্রের ধারে, সেগুলোতে এরকম ভিলার প্রচলন হয়েছে। আর এই ভিলাটা কিন্তু সমুদ্র থেকে অনেকটা উঁচুতে, মানে পাহাড় কেটে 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 বানানো হয়েছে, তাই এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানেও রয়েছে, চলুন আরও নিচে নিয়ে যাই। বললাম না ভিলা, ভিলা মানে হচ্ছে অ্যাকচুয়ালি একটা বাড়ি। দেখুন ওপরে তিনটে রুম, এই নিচে একটা রুম, আবার আরও নিচে নেমে গেলে এরকম একটা বিশাল লিভিং প্লাস কিচেন এরিয়া। মানে আপনি চাইলে এখানে রান্নাও করতে পারেন। এখানে যতদিনই থাকুন না কেন কিন্তু অ্যাকচুয়ালি কোনো প্রবলেম হবে না। গরম জলের ব্যবস্থা রয়েছে, বাসন মাজার জিনিস রয়েছে, সাইডে সুইমিং পুল রয়েছে, এখানে একটা টিভি রয়েছে, আবার এখানেও একটা খোলা পুরো এরকম ব্যালকনি রয়েছে, সেখান থেকেও সি ভিউটা দেখা যাবে। এই হলো আমাদের ভিলার সুইমিং পুল। সুইমিং পুলের ধার দিয়ে আবার সিঁড়ি রয়েছে, সেটা দিয়ে নিচে নেমে গেলে সি বিচ অবধি যাওয়া যাবে। সুইমিং পুলে নেমে সুইমিং করতে করতে সি ভিউ দেখতে পাবেন। মানে এর থেকে সুন্দর জিনিস আর কি হয় বলুন। চলুন এবার আস্তে আস্তে ওপরে যাই। মেয়েটা একলা ওপরে ঘুমোচ্ছে। এত বড় পুরো ভিলাটাতে আমি একলা রয়েছি এখন, মানে একলা নই, আমি আর আইভি, কারণ সুমিত বেরিয়ে পড়েছে ওর ক্লাস শিডিউল অনুযায়ী ক্লাস নিতে। তবে ক্লাসটা এখানে নয়, বাগিতে করে আবার যেতে হয়েছে। ওই যে বললাম পুরো রিসর্টটাই আপনাকে বাগিতে করে ঘুরতে হবে। অনেক দিন থেকে সুমিতের কাছে একটা নতুন যোগা ম্যাট ছিল। বাড়িতে অলরেডি যেহেতু দুটো যোগা ম্যাট রয়েছে, তাই এই নতুনটা আর খোলা হয়নি। এই বছরের প্রথম রিট্রিট এটা, সেই জন্য সুমিত বলল তাহলে রিট্রিটে নিয়ে যাই, প্রথম রিট্রিটেই ওপেনিং করব। যোগা ম্যাট হচ্ছে যারা প্র্যাকটিস করেন যোগা তাদের কাছে একটা বিশাল ইমোশনাল জায়গা। ম্যাট যদি সুন্দর আর ভালো হয় তাহলে নাকি প্র্যাকটিস করার মজাই আলাদা হয়। যোগা ম্যাট তো বিভিন্ন কালারের হয়, আমাদের বাড়িতে যেটা আছে সেটা ব্ল্যাক, আর এই অপূর্ব সুন্দর নন স্লিপারি হোয়াইট ম্যাটটা তো জাস্ট ওয়াও। আমি বলেছিলাম যে আমার জন্য একটা ভিডিও করে আনবে, তোমাদের যোগা রুমটা কেমন সেটা দেখা হলো না। আইভি ঘুমোচ্ছিল, নয়তো হয়তো ওকে নিয়ে একটু চলেই যেতাম। গতকালকেই আমাদেরকে অর্ডার করে দিতে হয়েছিল যে আমাদের আজকের ডিনারটা কি হবে, তো ওই অনুযায়ী ওনারা প্রিপেয়ার করে রাখবেন। প্রায় 8:30 নাগাদ আমরা ডিনারে বসে পড়েছিলাম, আর আমরা অর্ডার করেছিলাম মালাবার স্যুপ। তো সেই মালাবার স্যুপটা না দেখেই অর্ডার করেছিলাম, তো দেখে একেবারে আমাদেরকে চমকে দিয়ে আপনাদেরকে হাসানোর মতন একটা জিনিস, সেটা হচ্ছে পুঁই শাক আর চিংড়ি মাছের স্যুপ। সত্যি বলছি খেতে মন্দ লাগেনি, বেশ ভালো ছিল। একদম ছোট ছোট কচি কচি যে পুঁই ডগগুলো হয় না সামনের দিকে, সেইটা আর চিংড়ি মাছের স্যুপ। আমি আবার সুমিতকে মজা করে বলছি, এত দূরে আমি ওই পুঁই শাকের ঝোল খেতে এলাম, এর থেকে তো আমি ইন্ডিয়া গিয়ে মায়ের হাতের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেয়ে নিতে পারতাম। যাই হোক, সঙ্গে ছিল স্টিমড রাইস আর কিছু ফ্রাইড আইটেমস, আর শেষ পাতে এই coconut ice cream, chocolate lava cake আর ভ্যানিলা আইসক্রিম। এই দুটো খেতে একেবারে অসাধারণ ছিল। সচরাচর যেখানেই ঘুরতে যাই না কেন আমরা আগে থেকে মেন্টালি প্রিপেয়ার থাকি যে ওখানকার লোকাল ফুডই ট্রাই করব, তা সে যেমনই খেতে হোক না কেন। তাই এবারেও তার ব্যতিক্রম হয়নি। ঠিক সন্ধে নামার মুখে সূর্য ডোবার সময় ব্যালকনি খুলে যখন এই দৃশ্যটা দেখছি, চারিদিকটা যেন সেই ছবির মতন, তখন মনে হচ্ছে আমার এখানে আসাটা সাকসেস হয়েছে। চোখ দুটো সত্যিই জুড়িয়ে যাচ্ছিল।
তাই আজকের ভ্লগটাও এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতেই শেষ করছি। ভিয়েতনামের ডে ওয়ান কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভিয়েতনামের ডে টু ব্রেকফাস্টের টেবিলে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।